সেল করি না। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিতে হবে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এটা হচ্ছে জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা দেখানি আগে, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার থাকবে এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর ওড়না। ওড়নাগুলো কিন্তু কালার কম্বিনেশন করা আছে এবং ভিন্ন ডিজাইনের, কালার সেম থাকবে বাট ওড়নাটা থাকবে ভিন্ন ডিজাইনের। বর্তমানে কিন্তু এটা খুব ভালো চলতেছে। দেখেন জামাটা দেখেন, এটা জামাটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? কারণ সবগুলো কালেকশন দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, আলহামদুলিল্লাহ সেরা মানের কালেকশন, সেরা মানের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, এটা হচ্ছে আরো একটা ওড়না। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু দেখার মতো ওড়না, ঠিক আছে? আসে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো, ঠিক আছে? হয় আপনার দোকানে আসবেন, নয়তো ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না। দেখেন এটা ওড়নাটা অনেক ভালো চলতেছে। দেখেন এই ওড়নাটা কিন্তু অনেক চমৎকার একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। বর্তমানে এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো খুবই ভালো ডিজাইন আছে। আপনার কেমন ডিজাইন পছন্দ, ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনার ডিজাইনগুলো দেখতে পারবেন, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের মধ্যে, আমরা লাইভে আসি। তো অবশ্যই যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, কী কী কালেকশন আসতেছে এবং চলে আসছে রাঙ্গুলি কালেকশন হচ্ছে, কালারগুলো দেখেন, এই কালারগুলো সবাই পছন্দ করবে, এইসব কালার সবাই পছন্দ করবে, যে কোনো বয়সে আপুরে কিন্তু এগুলো নিবে। ভাই থ্রি পিস হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে শুধুমাত্র মানে কি বলে আপুরে ইউজ করবে, বা আমার মায়েরা আছে, চাচিরা আছে, তারা কিন্তু ইউজ করতে পারে না ওইটা। আরেকটা আছে না, একটু যারা বয়স আছে ওরা ইউজ করবে ওইটা, কিন্তু ইয়াং যারা আছে তারা ইউজ করতে পারে না। কিন্তু এইসব যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো আপনার সবাই ইউজ করতে পারে। কালেকশন কালার দেখেন, ফাটাফাটি কালার এগুলো। এটা ওনাটা কিন্তু আরো চমৎকার, ওনাটা দেখাচ্ছে। এগুলো নেবেন অবশ্যই সেল হয়ে যাবে, তবে সেল করতে না পারলে এক্সচেঞ্জ কালার আছে, ঠিক আছে? এই কালারগুলো স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, খুবই চমৎকার ডিজাইন। এটা ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওনাগুলো
এই জিলানি বইছ কিও?
দেখ, এটা হচ্ছে জামাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, এটা হচ্ছে একটা ডিয়া কালার। এরপরে প্রথমে এটা ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দিন, এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ অনেক চমৎকার ওনাগুলো চলে আসছে আপনাদের মাঝে। এটার মধ্যে হচ্ছে একটা জামা, হ্যাঁ দেখা তো আমি এগুলো দেখাই দিই। এর মধ্যে চারটা কালার আছে, ঠিক আছে? চারটা কালার আছে, যার যেমন পছন্দ নিয়ে নেবেন, যার যেমন পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মিনিমাম দশ পিস, তাও আবার আপনার ঘরে বসে থেকে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার দুয়ারে এই কাপড়গুলো। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আপনার কাপ মানে ডেলিভারি ম্যান যাবে, কাপড় চেক করবেন, পুরো শাইনিং দেখেন, কালারের শাইনিং দেখেন কত চমৎকার কালারগুলো আসছে। এই কালারগুলো কিন্তু সব জায়গায় পাবেন না। এসব ভাই বলে, অনেকে বলে যে ভাই এই গ্রেড নেন, এই গ্রেড নেন, কিন্তু নিয়ে দেখেন যে ভাই এটা কালামকের থেকে খারাপ কাপড়, ঠিক আছে? তেমন ওইটা কোনো কথা না।
আপনি আগে যাচাই করবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে আপনারা আমাদের কাছ থেকে কাপড়গুলো নিয়ে যাবেন। অনেক চমৎকার কালার এগুলো, এগুলো নিলে অবশ্যই কাস্টমার পছন্দ করে নিয়ে নিবে। এটা ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা। অনেকে শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারেন ইনশাল্লাহ। ঠিকানা হচ্ছে হাসিব পার্ক।